আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে পেজ নম্বর 70-এ যে অনুশীলনের অঙ্ক আছে, অনুশীলনের অঙ্ক নম্বর 7, সেই অনুশীলনের 7 নম্বর অঙ্কটা আমরা সমাধান করব। তো চলো আমরা শুরু করে ফেলি আজকের ক্লাসটি। তো বন্ধুরা দেখো, 7 নম্বরে যেটা বলা আছে, লতার বাবার কাছে একটি মাছ চাষের খামার আছে। খামারে একটি পুকুর আছে যার দৈর্ঘ্য, প্রস্থ, পানির গভীরতা যথাক্রমে 50, 40 এবং 5 মিটার। ঠিক আছে, আয়তন ঠিক রেখে পানির গভীরতা 3 মিটার কমালে দৈর্ঘ্য কি পরিমাণ বাড়বে? তো বলা রয়েছে কোনো পুকুরের দৈর্ঘ্য 50, প্রস্থ 40 আর হচ্ছে গভীরতা যেটা সেটা হচ্ছে 5 মিটার। তো এখন বলছে যে এইটার যে আয়তন, এটার আয়তন আমরা যদি নির্ণয় করি, এটার আয়তন কত হবে বলতো? 50 গুণিত 40 গুণিত 5, অর্থাৎ তারপর হচ্ছে 20, 5 20-এ 100। ঠিক আছে, এটা হচ্ছে তার আয়তন পেয়ে গেলাম। ঠিক আছে, আয়তন ঘনমিটার পেয়ে গেছি। এখন যেটা বলছে যে দৈর্ঘ্য এবং গভীরতা পরিবর্তন করবে, কিন্তু প্রস্থ পরিবর্তন করবে না, আয়তন পরিবর্তন হবে না, আয়তন পরিবর্তন হবে না, প্রস্থ পরিবর্তন হবে না, চেঞ্জ হবে কি গভীরতা এবং দৈর্ঘ্য। তো পরবর্তী যে দৈর্ঘ্য, পরবর্তীতে গভীরতা কত হবে? গভীরতা বলেছে 3 মিটার কমালে, ঠিক আছে, গভীরতা বলেছে 3 মিটার কমালে, তার মানে 5 থেকে যদি 3 মিটার কমায় তাহলে কত হয় বলো দেখি? 2 মিটার হয়। ঠিক আছে, 5 থেকে যদি 3 কমায় তাহলে 2 মিটার হয়, এটা তোমরা সবাই জানো। তাহলে এখন তোমরা বলো যে আয়তন সমান থাকবে। ঠিক আছে, তো চেঞ্জ হবে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য ধরে নিয়ে যে পরবর্তীতে যে দৈর্ঘ্য সেটা হচ্ছে এক্স। ঠিক আছে, এক্স ইন্টু প্রস্থ কত 40, উচ্চতা বা গভীরতা 2। ঠিক আছে, আর আয়তন কত পাইছি আগেরটাই থাকবে 10,000। তাহলে এখানে এক্স ইন্টু 80, 40 দুগুণে 80, তাহলে এখন 10,000 ভাগ হচ্ছে 80, তাহলে কত আসে বলো দেখি?
এটা ভাগ করলে যেটা উত্তর আসবে সেটাই আমাদের উত্তর। তোমরা এটা ক্যালকুলেটরে করবে, করে আমাকে জানাবে যে এটার উত্তর কত আসে, ঠিক আছে? তো বন্ধুরা এই হচ্ছে আমাদের, দেখো আমি আবার বলছি যে প্রথমে আমাদের দৈর্ঘ্য বলেছে, একটা পুকুরের দৈর্ঘ্য বলেছে, প্রস্থ বলেছে, গভীরতা বলেছে, ঠিক আছে? দৈর্ঘ্য বলেছে, প্রস্থ বলেছে, গভীরতা বলেছে, এবং পরবর্তীতে বলছে যেটা যে আয়তন সমান রেখে, ঠিক আছে, আয়তন সমান রেখে কি করবে, গভীরতাটা কমাবে। গভীরতা 5 থেকে 3 মিটার কমায় কততে আনবে, 2 মিটার হবে, ঠিক আছে? তাহলে পরবর্তী গভীরতা 2 মিটার করতে হবে। তো আমাদের কি বলছে, আয়তন সমান থাকবে, গভীরতাটা 3 মিটার কমে যাবে। তাহলে আর একটা কি জিনিস কমবে বা বাড়বে, আর একটা জিনিস কমবে বা বাড়বে, সেটা হচ্ছে তোমার দৈর্ঘ্য, ঠিক আছে? আর এইটা তোমার কি থাকবে, সমান থাকবে। বোঝা গেছে? এই দৈর্ঘ্যটা বাড়বে বা কমবে, আয়তনটা বা হচ্ছে গভীরতাটা কমবে, আর এইটা সমান থাকবে, প্রস্থটা সমান থাকবে। এখন তুমি দেখো দৈর্ঘ্য যেহেতু তোমাকে বের করতে হবে, সেহেতু তুমি এখানে এক্স ধরে নিবে, একটা চলক ধরে নিবে, যেটা মান তোমাকে নির্ণয় করতে হবে। আর আগে আদি আয়তন কত পাইছিলা, 10,000 পাইছিলা, যেহেতু আয়তন পরিবর্তন হবে না তাই এটা আগের আয়তন। আর এইখান থেকে এক্স এর মানটা আমাদের নির্ণয় করতে হবে, 1000কে 80 দিয়ে ভাগ করলে এটা উত্তর চলে আসে। তা বন্ধুরা আজকে আমাদের ক্লাস এই পর্যন্ত, সবাই আশা করি ভালো থাকবে। আর যারা এখন পর্যন্ত আমাদের Courstika চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দাও। আর যারা Courstika Facebook group, Facebook page এখনও জয়েন করো নাই, তারা দ্রুত জয়েন হয়ে নাও। এখানে তোমাদের জন্য সামনে আছে অত্যাধিক আকর্ষণীয় কিছু জিনিস, যেটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে আশা করছি। আসসালামু আলাইকুম।